আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চৈত্র সংক্রান্তির আমাদের বাড়ির স্পেশাল মিক্সড ভেজ ডাল। আমি পাঁচ রকমের ডাল মিলিয়ে বানিয়েছি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মিক্সড ভেজ ডাল বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচ রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টার জন্য, ছোলা, মুগ, মটর, কলাই আর অড়হর ডাল। এবার আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো সেদ্ধ করতে। আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এর মধ্যে মিশিয়ে দিয়েছি হলুদ, নুন আর লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আমি প্রেশারে বসিয়ে দিলাম। আমি চারটে সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি এঁচোড় আর সজনে। সজনে ডাঁটা আর এঁচোড়টা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি করলাটা ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচা আম। কাঁচা আম সরু সরু করে আমি পিস করে রেখেছি। এই সব কিছু দিয়ে আমি ডাল বানাবো। আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ এখানে পাঁচ ফোড়ন আমি দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি পাঁচ রকমের ডাল। এবার আমি একটু ডালটা ফুটে গেলেই আমি দিয়ে দেবো এর মধ্যে এঁচোড় আর সজনে। এঁচোড় সেদ্ধ করে রাখা ও এঁচোড় আর সজনে ডাঁটাটা দিয়ে দেবো। সজনে ডাঁটা আর এঁচোড় দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আম দিয়ে দেবো। আমি সরু সরু করে যে আমের পিসগুলো কেটে রেখেছি কাঁচা আম, সেই কাঁচা আমের পিসগুলো আমি দিয়ে দেবো। এবার কাঁচা আম দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ঢেকে দেবো যাতে আমটা সেদ্ধ হয়ে যায়। যেহেতু এঁচোড়টা আর সজনে ডাঁটা আমি সেদ্ধ করে নিয়েছি, আমটা কিন্তু সেদ্ধ করা হয়নি, আমি ঢেকে দিব। আমি ঢেকে দিয়েছি, আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি। চিনির বদলে আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন।
আমি প্রথমেই অনেক নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম ডালটা। আমি এখনও নুন দিব, খুব সামান্য পরিমাণ এখানে নুন দিব। আমটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি নুন দিয়ে দিলাম। ডালটা হয়েই এসছে। আমি নামানোর আগে যে করলা ভেজে রেখেছিলাম সেই করলাটা দিয়ে দেবো। ভেজে রাখা করলা আমি দিয়ে দিলাম। করলা দিয়ে কিন্তু আমি খুব বেশিক্ষণ কুক করব না, আমি নামিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। মিক্সড ডালটা খেতে কিন্তু টক টক আর একটু তেতো ভাব পাবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তৈরি হয়ে গেল মিক্সড ভেজ ডাল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।